হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেছি একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটা আচারের রেসিপি। আর আচারটা বানাচ্ছি আমি আম দিয়ে, কাঁচা আম দিয়ে একটা মিষ্টি আচারের রেসিপি। এতটাই টেস্টি হয় যে এই আচারটা তোমরা একবার যদি বানাও বারবার বানাতে ইচ্ছে করবে, বারবার খেতে ইচ্ছে করবে। আর বানাতেও খুবই সহজ, একদম উইদাউট অয়েল একটা মিষ্টি আচার। তো চলো আচারটা বানানো শুরু করা যাক। তো আচারটার জন্য এখানে যেহেতু আম দিয়ে বানাবো তাই আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। তো আমটাকে আমি ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার আমটাকে আমি গোল গোল করে কেটে নেব। আগে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো খোসাটা ছাড়িয়ে আমি কেটে নিয়েছিলাম, তারপর মনে পড়ছে যে ও তোমাদেরকেও তো দেখাতে হবে। তো আমটার খোসা ছাড়িয়ে আমি নুন হলুদের জলে রেখে দিয়েছি, যাতে করে আমটা কালো কালো হবে না। আর দেখো আমটা আমি কিভাবে কাটছি, গোল গোল করে কেটে নিচ্ছি। ঠিক আমি যেভাবে কাটছি সেরকমভাবেই তোমরা কেটে নেবে। এই আচারটা বানাতে যতটাই সহজ, খেতে কিন্তু ততটাই টেস্টি হয়। আর এবার মাঝে আমের মাঝে যে বীজটা থাকে সেগুলো আমি সরিয়ে দিচ্ছি। আর এইভাবে করে সমস্ত আমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এবার যেই পাত্রতে আমি আচারটা রেডি করব সেই পাত্রতে আমগুলো সব নিয়ে নেব। তো আমি এই ননস্টিকের কড়াইটাতে রান্নাটা করব, মানে আচারটা রেডি করব, তার জন্য সমস্ত আমগুলো আমি এখানে নিয়ে নিচ্ছি। আর এবার প্রয়োজন মতো আমি এখানটাতেই চিনি দিয়ে দেব। চিনি দেওয়াটা সম্পূর্ণ আমের টকের উপর নির্ভর করে। কিছু কিছু কাঁচা আম খুব বেশি টক থাকে, সেই ক্ষেত্রে চিনিটা একটু বেশি প্রয়োজন হবে। আর আমি যে আমটা আজকে নিয়েছি অত একটা অনেক বেশি টক না, তার জন্য আমি শুধু এক কাপ চিনি দিয়েছি। এবার আমের সাথে চিনিগুলো ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আর এটাকে ঢাকা দিয়ে আমি এটাকে ধরো দুই থেকে তিন ঘন্টার জন্য ঢেকেই রেখে দেব। আর চিনিগুলো গলে যাবে, জল বের হয়ে যাবে, ততক্ষণ অবধি এটাকে আর কিছু করা যাবে না। দুই থেকে তিন ঘন্টা অবধি এটাকে আমি ঢেকে রেখে দেব। আর চিনিগুলো আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমার অনেক উপকার হয়। তোমাদের একটা লাইকে আমার এই ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছে যায়, সেই ক্ষেত্রে আমার অনেক উপকার হয়। আর একটা পারলে কমেন্ট করে দিও। তোমাদের একটা কমেন্টে আমার আরও ভিডিও বানাতে, নতুন নতুন ভিডিও তোমাদের আপলোড করতে ভালো লাগে। এবার দেখো আমি তিন ঘন্টা পর তোমাদেরকে দেখাচ্ছি। আর চিনি মিশিয়ে যে রেখেছিলাম সমস্ত চিনিগুলো গলে একদম জল জল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন না এই আমটা আমি এক টুকরো খেয়ে রেখেছিলাম, এতটাই টেস্টি লেগেছিল, একদম মিষ্টি মিষ্টি, খুবই ভালো লাগছিল। তো আমি আচারের জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিচ্ছি মৌরি, গোটা জিরে আর শুকনো লঙ্কা। একটু ড্রাই রোস্ট করে নেব। আর ওই পাশে আমি আমটা চুলার উপরে বসিয়ে দিয়েছি।
আর ওই যে চিনির জলটা সেটা কিন্তু আর ফেলতে হবে না, ওই জলটা সহকারেই বাস কড়াইটা জাস্ট বসিয়ে দিলেই হবে, আর কোনো কিছুই দিতে হবে না। আর জাল দিতে দিতে এটা একদম শুকিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ আমি জাল দিতে দিতে এটাকে চিনিগুলো যাতে একদম শুকিয়ে যায় তেমনি করে নিয়েছি, একদম এ পর্যায়ে পুরো শুকিয়ে গেছে। আর এখানে এখন আমি ব্যবহার করব একটু লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা তোমাদের খুশি, যদি ঝাল পছন্দই করো না তবে দিও না, কিন্তু এতটুকু লাল লঙ্কার গুঁড়োতে ঝাল হয় না। আর যে মশলাটা রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। আর এবার আমি সমস্ত মশলা আমের সাথে লাগিয়ে নেব। আর চিনিটার জলটা যে শুকিয়ে গেছে, বাস এটা শুকানো অবধি একটু গ্যাসে মানে চলা রান্নাটা করে নিতে হবে। এই পর্যায়ে আমার কিন্তু আচার বানানোটা কমপ্লিট। এবার আমি এই কড়াইটাতেই আচারটা রেখে দেব, গ্যাসটা অফ করে দেব। তারপর ঠান্ডা হওয়া অবধি ধরো বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে এটা ঠান্ডা হয়ে যাবে। ক্লোজ আপ দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো দেখতে কেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ। তোমরা একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে খেতে। এবার আচারটা পুরো ঠান্ডা হয়ে গেছে, তোমাদেরকে আমি থার্টি মিনিট পর দেখাচ্ছি। আমার অন্য অন্য কাজ ছিল সেগুলো করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর না আমি ভাবছিলাম কিছুদিন স্টোর করে এটা খাবো, কেননা মিষ্টি ধরনের যে কোনো জিনিসই আমার ভালো লাগে। তো এই আচারটা আমার সবসময় প্রিয়, কিন্তু আমি তিন দিন তিন দিনও এটা আমার থাকলো না, দুই দিনের মধ্যে আচারটা শেষ হয়ে গেছে। যেমনি ছেলে খেলো, মেয়ে খেয়েছে, আমি তো যেমন ভালোবাসি আমি খাবোই। আর একবারের জন্য হলেও তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করবে, খুবই ভালো লাগে কিন্তু। আর আমের সিজন চলে যাওয়ার আগে আগেই একবার ট্রাই করে নাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.